Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ভিডিও। তো আজকে অনেকটা বেলাতে ভিডিও শুরু করছি, এখন বাজে 9:30। তো সব রান্না বান্না সব জোগাড়জাটি হয়ে গেছে। শাড়ি পরতে এসছে, শাড়ি পরিয়ে দেবো। একজন শাড়ি পরতে এসছে, শাড়ি পরিয়ে দেবো, সাজানো হয়ে গেল।
শাড়ি পরবি নাকি দেখ।
তো শাড়ি পরিয়ে দিয়ে তারপর আমি রান্না বসাবো, উনুনে রান্না করবো।
এনে এটা
আর অনেক দিন পর ভিডিও করছি, রোজের ভিডিও হচ্ছে না, করে উঠে পাচ্ছি না। আর তো এবার আমি শাড়িটা পরিয়ে দিয়ে তারপর আমি রান্না বসাবো।
আমি শাড়িটা পরে ঠিক আছে?
তো চলো শাড়িটা পরিয়ে দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন হলো শাড়িটা পরানো।
তুই শাড়ি পর, ততক্ষণ আমি স্কুল ড্রেসটা পরি, ঠিক আছে?
জলে একটু পাকা তেঁতুল দিয়ে দিচ্ছি, টক করবো চিংড়ি মাছ দিয়ে। আর এখানে মাছ বার করে নিয়েছি, দেখো চিংড়ি মাছ দিয়ে টকটা হবে। আর এই যে মাছের ঝাল করব। রান্না বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, উনুনে ডাল সেদ্ধ হচ্ছে। এই দেখো যে এখানে ডালটা সেদ্ধ হচ্ছে, প্রায় হয়ে এসছে। এবার ঘেটে নেব। এই ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সম্বলা দেওয়া হয়ে গেছে। আর নেহাদের স্কুলের ছুটি পড়ে গেল, ওই যেখানে বসে আছে, ফোন ঘাঁটছে। এবার ফোন ঘাঁটা এবার শুরু হলো। আর এখানে আমার রান্না হচ্ছে। স্কুলে আজকে ছুটি পড়ে গেল পুজোর জন্য। আর এখানে দেখো ভাত হাফ ফুটে যেতে নামিয়ে রেখেছি। এবার ডালটা হয়ে গেলে আর একবার বসিয়ে দেবো, বসিয়ে দিলে হয়ে যাবে। ভাতটা নামিয়ে নেবো, নিয়ে মাছের ঝাল করব, টক করব, হয়ে যাবে রান্না। তো এখানে ভাতটা উপর করে দিয়ে আর আমি ডালটা হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমি টক বসিয়ে দিচ্ছি। দেখো চিংড়ি মাছ ভেজে নিচ্ছি কড়াতে তেল দিয়ে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেল, হয়ে যেতে আমি টকটা গুলে রেখেছিলাম তেঁতুল, তো তারপরে তেঁতুলের জল দিয়ে আর একটুখানি চিনি দিয়ে আর এবার নামিয়ে নেব। টক আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো কড়াটা ধরে সামনের দিকে এবার ক্যামেরা করে নিয়েছি, পেছন ক্যামেরায় তোমরা অনেকক্ষণ দেখছো। তো ওই জন্য টকটা নামিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি মাছের ঝাল বসাবো, মাছ ভাজা করব। উনুনে রান্না করতে গেলে একটু দেরি হয়, একটা একটা করে করতে হয়, তো ওই জন্য দেরি হয়। আর গ্যাসে করলে দুদিকে দুটো কড়াই বসিয়ে দিলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
তো অনেকগুলো জ্বালন জমেছিল, তো সেসব জ্বালনগুলো তো শেষ করতে হবে। আর এমনি তো রোজের বর্ষা, একদিন দুদিন ছাড়াই বৃষ্টি হচ্ছে, তো ওই জন্য আমি করতে পারছি না উনুনে, তোলা উনুনে। এটা বাইরেটায় বসে করি। এখানে যে 3 ফুট ছাদটা বাড়ানো আছে সেখানটাই মানে আমি বসে বসে থাকি আর কি, সে বসে বসে রান্না করি। আর বাইরের দিকটাই মানে উনুনটা পড়ে আর কি, বৃষ্টি পড়ে ওখানটায়। তো ওইখানটায় ওই জন্য রোজের রান্না করা যায় না বৃষ্টি পড়লে, তো গ্যাসে করি বৃষ্টি পড়লে। আর যখন দেখি একটু রোদ হচ্ছে তখন আমি উনুনে করি। তো টকটা নাবিয়ে নিয়েছি, দেখো টকটা কত সুন্দর হয়েছে, দেখো টকটা কি সুন্দর হয়েছে। তো তারপর আমি চাপিয়ে দিয়েছি মাছ ভাজা, একটা একটা করে হচ্ছে। ভাত আমার হয়ে গেছে, ভাতের ফ্যান ঝাড়া হয়ে গেছে। তো মাছটা ভাজা হচ্ছে, উনুনটা কত সুন্দর জ্বলছে দেখো, একদম এক পিস ইলিশ মাছের ঘাড়ের দিকে আছে, আর 4 পিস হচ্ছে পোনা মাছ আছে। তো এই সবই একসঙ্গে দিয়ে ঝাল করে নেব। তো তোমরা সবাই দেখতে থাকো আমার এই সংসারের কাজকর্মর ভিডিও। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক আর কমেন্ট শেয়ার করে দিও, যদি আমাকে তোমরা সবাই ভালোবাসো। তো এখানে মাছের ঝালের জন্য টমেটো পেঁয়াজ কড়াতে বসিয়ে দিয়েছি ভাজার জন্য। আর আজকে মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু প্রচণ্ড গরম। এই দেখো রোদ নেই একটুকু। এখানে মাছের ঝালের মশলাটা কষানো হচ্ছে, তো ভালো করে কষিয়ে তারপরে জল দেবো। এই মাছগুলো দিয়ে দিয়েছি মশলা কষিয়ে, এবার একটু চাপা দিয়ে দেবো। এই যে মাছের ঝালটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। একটু রস রস রাখবো, কারণ ডাল আর মাছের ঝাল তো আর তো কিছু নয়। আর এই যে এই তেলটা ভাজা করবো, এবার নামিয়ে নেবো, না এমনি শুকনো মতন হয়ে যাবে।
রান্না করে বাসনপত্র সব ধোয়া হয়ে গেল। এবার চান করবো, চান করে গোপাল সেবা দেবো। তো এবার চানটা করব। ফোনটা আগে চার্জে বসাবো, কেননা ফোনে চার্জ নেই একটুকু। ফোনটা চার্জে বসিয়ে দিই, আর চানও হয়ে যাবে, আমার গোপালকে খেতে দেওয়া হয়ে যাবে। তো আগে ফোনটা চার্জে বসিয়ে দিই, চার্জে বসিয়ে দিয়ে চানটা করে নিই। অনেকক্ষণ পর আবার এসে গেছি, সেই দুপুরের পর থেকে আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি। বৃষ্টি পড়ছিল, বিকালে আর কিছু কাজও করা হয়নি। তো এবার আটা মাখাতে চলে এসেছি, রুটি করব আর সিমই করব। মাছের ঝাল আছে, ডাল আছে, হয়ে যাবে। আর একটুখানি সিমই করব আর রুটি করব। ছোটো মেয়ের মুড়ি খাওয়া হয়ে গেছে, বড় মেয়ে মুড়ি খাচ্ছে, ওরা কেউ রুটি খাবে না, শুধু দুজনের জন্য রুটি করব। আমার দুটো ভাত আছে, আমি ভাত খাবো, আর হয়তো একটা রুটি খাবো। তো এবার আটাটা মাখিয়ে নেব, মাখিয়ে নিয়ে, আর রান্নাঘরের লাইট আমার একটু কম, একটা লাইট জ্বলে, তোমরা হয়তো অন্ধকার অন্ধকার দেখতে পাবে। তো চলো আটাটা মাখিয়ে নিই। এই যে এখানে আটা মাখানো হয়ে গেছে, দেখো লেচিও করা হয়ে গেছে। কটা হয়েছে দেখো, 10টা হয়েছে, 10টা রুটি হয়েছে। এবার তোমাদের দাদাভাই খাবে আর বাবা খাবে, আর আমি হয়তো একটা কি খাবো। তো এবার আমি রুটিটা বেলে নিই, বেলে নিয়ে শিখে নিই। এখানে রুটি বেলনা নিয়ে নিয়েছি, এই কাগজটা কেন পেতে নিয়েছি, ওই আটার গুঁড়োগুলো পড়ে তো ওই জন্য পেতে নিয়েছি এটা। এখানে রুটি বেলা হয়ে গেছে, আর রুটিটা শিখে নেবো চাটুতে। এটা হচ্ছে আমার লোহার চাটু, এটা রুটি করলে খুব ভালো হয় রুটি।
আমি একবারে চারটে পাঁচটা করে দিয়ে করি, আমার একটা একটা করে যেন পড়তা হয় না, চারটে পাঁচটা করে দিয়ে একবারে শিখে নিই। এরকম করে উল্টে উল্টে দেবো আর তারপর পর আরেকটা করে দেবো। যে পাঁচটা রুটি দেওয়া হয়ে গেল, আর পাঁচটা আছে, আর একবার দিয়ে দেবো। এখানে রুটিগুলো এবার নামিয়ে নিয়েছি। রুটিগুলো এবার একটু তাওয়াই করে ছিঁকে নেব। তো যাই হোক, তোতলে যাচ্ছি কথা বলতে বলতে। আর দেখো প্রত্যেকটা রুটি ফুলে, প্রথমে রুটিটা ফোলে নে, কারণ ওটা লিক হয়ে গেছিলো, ওই জন্য ফোলে নে। রুটিটা হয়ে গেলে আর সিমই করবো। আর পাঁচটা রুটি আছে, পাঁচটা হচ্ছে আর পাঁচটা আছে, ওই পাঁচটা হয়ে গেলে সিমইটা বসিয়ে দেবো। সিমই বসিয়ে দিলে এবার সবাই খাবে। মেয়ে দুটোর খাওয়া হয়ে গেছে, ওরা রুটি খায় না। আর এই যে পাঁচটা হয়ে গেছে, আর পাঁচটা আছে, এই পাঁচটা করলে হয়ে যাবে। তারপর করবো সিমই। এখানে দেখো দুধ গুলে নিয়েছি, আর এখানে ঘিও বার করে নিয়েছি। আর সিমইটা এবার দিয়ে দেবো কড়াতে, তেজপাতা দিয়ে দিয়ে শুকনো কড়াই আগে একটু নেড়ে নেব, নিয়ে তারপরে ঘি দেবো। শুকনো কড়াই একটু নেড়ে নিয়েছি লাল লাল করে, এবার দিয়ে দেবো ঘি। ঘিটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো, নিয়ে তারপরে দুধটা দিয়ে দেবো। এবার আমি দুধটা দিয়ে দেবো। চারদিকে হয়ে গেল গ্যাসের। এবার একটু দিয়ে দেবো নুন, পরে চিনি দেবো। বসিয়ে দিয়ে একটু ভেতরে গেছে, আর দেখো পড়ে গেছে এখানে গ্যাসের নিচে। গ্যাসটা জোর দেওয়া ছিল, দুধ আছে তো উতলে আর পড়ে গেছে। এখনও নরম হয়নি সিমই, নরম হলে তবে চিনি দেবো। এই দেখো চিনি দিয়ে দিয়েছি, আর সিমইটা নরমও হয়ে গেছে। চিনিটা গলে গেলে সিমইটা নামিয়ে নেবো। দেখো চিনি।
এই দেখো সিমই হয়ে গেছে। একটু পাতলা না রাখলে বসে যাবে, এক্ষুনি বসে যাবে, একদম গাঢ় হয়ে যাবে। রুটি সিমই হয়ে গেল। আর এই ডালটা ছিল মুসুর ডাল, পেঁয়াজ দিয়ে করা, একটু গরম করে রাখছি, নাহলে রাত্রিরে 11টা 11:30টায় খাবো, গন্ধ হয়ে যাবে, ওই জন্য একটু গরম করে রাখছি। তো সব কিছু হয়ে গেল, সিমই রুটি হয়ে গেল। আর ডালটা একটু গরম বসিয়েছি, ডালটা গরম হলেই রাতের খাবার রেডি হয়ে যাবে। রেডি বলতে করলাম তো রুটি আর সিমই, আর যা আছে তাতে হয়ে যাবে। তো চলো অনেকক্ষণ তোমাদের সঙ্গে আছি, তো এবার আমি ভিডিওটা শেষ করব। যদি ভালো লেগে থাকে তোমাদের সবার, তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সঙ্গে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন গুড নাইট সবাইকে। তো চেষ্টা করব রোজের ছোটো ছোটো ভিডিও দেওয়ার, কিন্তু করে উঠতে পারছি না, সময় হয়ে হচ্ছে না। তো যাই হোক, তো চলো আজকের মতন গুড নাইট সবাইকে, টাটা।